নামাজ কেমন জিনিস? আল্লাহর হাবিব পয়গম্বর ডাক দিয়া কয়, নামাজ হলো তোমাদের জন্য জান্নাতের চাবি, জান্নাতের চাবি। নামাজ যদি বান্দা তুমি আল্লাহর হুকুম মোতাবেক নামাজ আদায় করতে পারো, এই নামাজ তোমাকে শত প্রকার গর্হিত কাজ, পাপাচার কাজ, মন্দ কাজ, বেহায়াপনা কাজ। ও যুবক ভাইরা, ও রংপুরের মুসলমান, আমি আপনাদের কাছে বলতে চাই, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সমস্ত গুনাহ থেকে পরিত্রাণ করবে, সমস্ত বিপদ আপদ থেকে, সমস্ত মুসিবত থেকে, পাপাচার থেকে। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে সমস্ত পাপাচার থেকে আপনাকে আমাকে হেফাজত করবে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আপনাদের কাছে বলতে চাই, দুনিয়ার মধ্যে সবচাইতে পাপী ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করে, আল্লাহ তাআলার সাথে অংশীদার করে, ওই ব্যক্তির মতো পাপী আর দুনিয়ার জমিনে কেউ নাই। আর ওই পাপীর পরে, শিরিকের পরে সবচেয়ে বড় অপরাধের নাম হলো আল্লাহর হুকুম নামাজ ছেড়ে দেওয়া। কি ছেড়ে দেওয়া? ছোট্ট একটা জাস্ট ফর এক্সাম্পল, জগৎ বিখ্যাত আলেমে দ্বীন, জগৎ বিখ্যাত দ্বীনের দায়ী ইমাম আল্লামা ইমাম তাইমিয়া রহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে এনেছেন, তার কিতাবটার নাম হলো হুকমু তারিকি সালাত, নামাজ ছেড়ে নেওয়ার পরিণাম, নামাজ ছেড়ে দেওয়ার পরিণতি। নামাজ ছেড়ে দিলে কি হবে? ও রংপুর মিঠাপুকুরের মুসলমান, হয়তোবা আমার আপনার জীবনের শেষ বয়ান, আপনার আমার জীবনের শেষ শোনা, আপনার আমার জীবনের শেষ বসা, আপনার আমার জীবনের জন্য এটাই শেষ কথা হতে পারে, শেষ শোনাও হতে পারে। আপনাদের কাছে আমি বলতে চাই, ইমাম তাইমিয়া তার কিতাবের মধ্যে লিখেছেন, নামাজ ছেড়ে দিলে কি হয়? শোনো শোনো যুবক রে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা দুনিয়ার সবচেয়ে বড় অপরাধী তাদেরকে বলেছেন যারা আল্লাহর সাথে শিরিক করে। কারা বলেন? শিরকের মাধ্যমে ঈমান থেকে বঞ্চিত হয়ে যায়, শিরকের মাধ্যমে ইসলাম থেকে খারিজ হয়ে যায়, শিরকের মাধ্যমে ইসলাম থেকে বঞ্চিত হয়ে যায়, দিন থেকে বের হয়ে যায়। এই শিরিকের পরে সবচেয়ে বড় অপরাধের নাম হলো নামাজ ছেড়ে দেওয়া। আর দুনিয়ার সবচেয়ে বড় অপরাধ শিরিক করা। সবচেয়ে বড় অপরাধ হলো শিরিক করা, শিরিকের পরে নামাজ ছেড়ে দেওয়া। আর দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত হলো, সবচেয়ে বড় নিয়ামত হলো ঈমান। বলেন কি? ঈমানের পরে সবচেয়ে বড় ইবাদতের নাম কি? নামাজ। বলেন নাকি? মনে রাখবেন, চারটা জিনিস মনে রাখবেন। কয়টা? এই চারটা বলবো আর ওই চারটা বলবো, ওয়াজ শেষ করে দিব, আর কয়েকটা অনুষঙ্গ কথা বলবো, শেষ করে দিব। ধরেন এক নাম্বার, সবচেয়ে বড় নিয়ামত দুনিয়ার জন্য ঈমান, বলেন কি? আর সবচেয়ে বড় আমল হলো নামাজ, বলেন কি? নামাজ। ঈমান আর নামাজ কিন্তু এক না, কথা বুঝতেছেন? ঈমান হলো আমলে ঢুকার, ঈমান ছাড়া যদি আমার আমল হাজার কোটি থাকে ওই আমলের কোনো দাম নাই। আর ঈমান থাকার পরে আমল যত থাকবে তত দাম বাড়তেই থাকবে। কথা বুঝতেছে না? আসেন, সবচেয়ে বড় নিয়ামতের নাম ঈমান, বলেন কি? আর সবচেয়ে বড় ইবাদতের নাম কি? নামাজ। দুইটা। সবচেয়ে বড় অপরাধের নাম কি? শিরিক। বলেন, সবচেয়ে বড় অপরাধের নাম কি? শিরিক। আর শিরিকের পরে সবচেয়ে বড় অপরাধের নাম কি? নামাজ ছেড়ে দেওয়া। কি ছেড়ে দেওয়া? নামাজ ছেড়ে দেওয়া। আচ্ছা, এখন বলেন, আসেন, আমি এখন আমার আলোচনার দিকে আসব। এই চারটা কাজ, সম্মানিত প্রিয় হাজিরিন, ইমাম তাইমিয়া বলে যে যদি কোনো ব্যক্তি দুনিয়ার মধ্যে ঈমান পাইছে, সে দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত পাইছে। আর নিয়ামত পাওয়ার পরে যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করে, সে দুনিয়ার শ্রেষ্ঠ ইবাদতটা করলো। জোরে কয় না আল্লাহু আকবার। আর যদি কোনো ব্যক্তি দুনিয়ার সমস্ত নিয়ামত থেকে বঞ্চিত হয়, সে যেন সবচেয়ে বড় নিয়ামত থেকে বঞ্চিত হয়, সে কি পাইল না বলেন? ঈমান পায় নাই, ঈমান থেকে বঞ্চিত হয়েছে। আর যদি কোনো ব্যক্তি দুনিয়ার সবচেয়ে বড় অপরাধটা করে, সে হলো নামাজ সবচেয়ে বড় আমল না করার কারণে সে কি করলো? নামাজ ছেড়ে দিল। এখন এই চারটা বিষয়ে বলবো। ইমাম তাইমিয়া বলে, ও বান্দা, নামাজ ছেড়ে দিলে কত বড় গুনাহ তুমি কি জানো? দুনিয়ার মধ্যে যত বড় অপরাধ আছে, মানুষকে হত্যা করা এটাও একটা গুনাহ, কথা বলেন না কেন? জেনা করা এটাও একটা গুনাহ, কথা বলে না কেন? মানুষের জমি, এক কথা সুদ ঘুষ, এক কথায় যত অপকর্ম আছে শিরিক ব্যতীত সবচেয়ে বড় অপরাধটার নাম হলো নামাজ ছেড়ে দেওয়া। কি ছেড়ে দেওয়া? নামাজ ছেড়ে দেওয়া। এটা আমি বলি নাই, এটা জগৎ বিখ্যাত ইমাম তাইমিয়া রহিমাহুল্লাহ তার কিতাব হুকমু তারিকে সলার মধ্যে বলেছেন, সবচেয়ে বড় অপরাধের নাম হলো শিরিক করা, আর শিরিকের পরে সবচেয়ে বড় অপরাধ হলো আল্লাহর হুকুম নামাজ ছেড়ে দেওয়া। এই জন্যই বুঝতে হবে প্রিয় ভাইরা, দুনিয়ার মানুষ, তুমি তোমার রবের মেরাজ চাও, সাক্ষাৎ চাও, তোমার তোমার রবের সাথে সম্পর্ক চাও, তাহলে নামাজ আদায় করো। যখন তুমি নামাজের মধ্যে তোমার মাথা এবং কপালকে সিজদায় অবনত করে দিবে, নাক এবং কপালের মাধ্যমে আল্লাহর কুদরতি কদমের মধ্যে সিজদায় পড়ে যাবে, আল্লাহ তাআলা তোমার সম্মান এবং তোমার বরকতের দরজা খুলে দিবে। কোন সুবহানাল্লাহ। উলামায়ে কেরামরা বলেন, নাককে বলা হয় সম্মানের প্রতীক। যদি কোনো আমার সন্তান, আপনার সন্তান, আমার পরিবারের কোনো মানুষ যদি, আমার প্রতিনিধি, আমার অধীনস্থ যদি কোনো অপকর্মের সাথে লিপ্ত হয়ে যায়, সমাজের মানুষের কাছে মুখ দেখাবো কি করে? তখন নিজেরা বলে আমার নাক কেটে ফেলছে, আমার সম্মান নষ্ট করছে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য রব্বে কারিম ডাক দিয়ে দেখ বলতেছে, ও তামাম পৃথিবীর মানুষ, যখন তুমি তোমার রবের কুদরতি কদমের মধ্যে সিজদায় অবনত হবে, এই নাককে তোমার রবের কদমের মধ্যে সিজদায় অবনত হয়ে যাবে, তোমার সম্মান বিনষ্ট হবে না, বরঞ্চ তোমার সম্মান বুলন্দ হবে, তোমার সম্মান বেড়ে যাবে, তোমার ইজ্জত বেড়ে যাবে। আল্লাহ তাআলা নাককে বলা হয়, আল্লাহ তাআলা বলেছে পয়গম্বর আপনি বলে দেন, ও উলামায়ে কেরামরা বলতেছে নাকটা হলো আমাদের জন্য সম্মানের প্রতীক। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর হলো কপাল। এই কপাল দিয়ে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে সিজদায় পড়ে যায়, ও যুবক ভাইরা রে আমার, আল্লাহ তাআলা এই কপালের বদৌলতে ভাগ্যের চাকা ঘুরায় দেয়। সুবহানাল্লাহ। কপালটাকে বলা হয় ভাগ্যের প্রতীক। কি বলা হয় কপালকে? কি বলা হয়? কেমন প্রতীক বলা হয়? দেখেন আমরা এক যেহেতু কৃষি কৃষক কাজ কৃষক আছি আমরা, আছি কিনা বলেন? কৃষি যা কাজ করি, পাশাপাশি দুইটা ক্ষেত দেখা যায়, এই জমিনের মধ্যে ফসল হয়েছে, ধান হয়েছে বিশ মণ, আমার আমার ফসলের মধ্যে আমার জমির মধ্যে হয়েছে দশ মণ। তখন আমরা একটা কথা বলি, আমার কপালে ছিল না, আমার তকদিরে যা ছিল ততটুকুই পাইছি, আমার ভাগ্যে যা ছিল তাই হয়েছে। কি কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা, ভাগ্যর প্রতীক বলা হয় কপালকে। যখন এই কপাল দিয়া রব্বে কারিমের কুদরতি কদমের মধ্যে সিজদায় অবনত হবে, এই কপালের ভাগ্যের চাকা আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে পরিবর্তন করে দিবে। আল্লাহ তাআলা ভাগ্যের দরজা খুলে দিবে, আল্লাহ তাআলা তোমার রহমতের দরজাগুলো খুলে দিবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য আজকে থেকে নিয়ত করলাম নামাজ আর ছাড়বো না। সম্মান চাও, কি সম্মান? এমপি মন্ত্রী যে সম্মান পায় নাই, আল্লাহর হাবিব পয়গম্বর বলতেছে এটা শেষ জামানা রে ভাই, এটা শেষ জামানা, এটা শেষ জামানা। হাজারো ফিতনা, হাজারো মতনৈক্য, হাজারো ডিভাইডেড, হাজারো ইখতিলাফের মধ্যে আমরা পড়েছি। পড়ছি কিনা বলেন? আমার পঠিত হাদিস, আল্লাহর হাবিব পয়গম্বরের কাছে একজন আল্লাহ রসুলের সাহাবী, যার রসুলের সহচর ছিলেন, রাসূলের সাথেই থাকতেন, তার নাম হলো ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইরবাজ ইবনে সারিয়ার কাছে রাসূলের ইন্তেকালের পরে, ওফাতের পরে কিছু তাবেঈ আল্লাহর নবীর সাহাবীর কাছে গেলেন, গিয়ে বলতেছে, ওগো পয়গম্বরের সাহাবী, তুমি নবীর সাথে ছিলে, নবীর সাথে থাকতে এমন কোন কথা, এমন কোন হাদিস, এমন কোন উপকারী কথা আছেনি যেই কথাটা আমাদেরকে বলবে আমাদের উপকার হবে। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ রসুলের সাহাবী ইরবাজ ইবনে সারিয়া বলতেছে, হ্যাঁ, নবীর কাছ থেকে এমন কথা শুনেছি, শেষ জামানা সম্পর্কে নবীজি আমাদেরকে নসিহত করেছে। কি নসিহত করেছে? আল্লাহর পয়গম্বর বলেছে, মাইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, যা আমার মৃত্যুর পরে দুনিয়ার মধ্যে অসংখ্য অগণিত ইখতিলাফের আবির্ভাব হবে, অসংখ্য অগণিত ফিতনার আবির্ভাব হবে, অসংখ্য অগণিত দল মত ডিভাইডেড হবে। আল্লাহকে দলে দলে মানুষ, কেউ আমার রসুলের সুন্নতের উপর চলে, আল্লাহু আকবার। যদি কোনো ব্যক্তি আমার সুন্নতকে হেফাজত করে, আল্লাহর পয়গম্বর বলতেছেন হাফিজাহুল্লাহ তাআলা, ওই ফিতনার জামানায়, ওই ইখতিলাফের জামানায় রব্বে কারীম ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ হেফাজত করবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আরো বলতেছেন, আল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে চারটা পুরস্কারে পুরস্কৃত করবেন, চারটা জিনিস দিয়ে তাদেরকে সম্মানিত করবেন। আল্লাহু আকবার বলেন। বিআরবা খিসালিন, আল্লাহর হাবিব বলতেছেন তাদেরকে হেফাজত করার পাশাপাশি চারটা নিয়ামত দান করবেন, চারটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হাদিয়া দিবেন। এক নাম্বার হলো আল মুহাব্বাতু ফি কুলুবিল বারর। আল্লাহু আকবার বলেন। আল মুহাব্বাতু ফি কুলুবিল বারর, শেষ জামানার জন্য সুন্নতের উপর চলবে যারা, আল্লাহর রাসূলের আদর্শে আদর্শিত হবে যারা, রাসূলের সুন্নতের সুন্নতের অনুসরণকারী বান্দা বান্দি হবে যারা, আল্লাহর হাবিব বলতেছেন তাদের জন্য আল মুহাব্বাতু ফি কুলুবিল বারার, তামাম দুনিয়ার নেককার মানুষের দিলের মধ্যে ওই ব্যক্তির মুহাব্বত ভালোবাসা আল্লাহ তাআলা ওই সুন্নত পালনকারী, এই সুন্নত আমল করার কারণে, সুন্নতকে জিন্দা করার কারণে আল্লাহ তাআলা ওই সমস্ত নেককার দিলের মধ্যে তাকে মুহাব্বতের পাত্র বানাইয়া দিব। কোন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো আল্লাহর নবী বলতেছেন যারা সুন্নতের উপর চলবে তাদের দুই নম্বর পুরস্কার হলো আল হাইয়াতু ফি কুলুবিল ফাজার। আল্লাহ তাআলা বেঈমানদের দিলের মধ্যে, মুনাফিকদের দিলের মধ্যে, ক্ষুধাদ্রোহী দিলের মধ্যে, আল্লাহ ভোলা বান্দাদের দিলের মধ্যে, সমাজের অসঙ্গতি করনেওয়ালা বান্দাদের দিলের মধ্যে, নাস্তিক বেঈমানদের দিলের মধ্যে, স্বৈরাচার ফ্যাসিস্টের দূষরদের দিলের মধ্যে আল্লাহ তাআলা ওই সুন্নত পালন করা ব্যক্তির ভয় ঢুকাইয়া দিব। এখন দেখেন, ভয় যদি না ঢুকাইয়া দেয়, শত শত আলেমদেরকে কারারুদ্ধ করেছিল, শত শত আলেমদেরকে জেল জরিমানা করেছিল, শত শত আলেমদেরকে দুনিয়া থেকে বিদায় করার জন্য ফোন দিয়েছিল, আলেমদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছিল। একমাত্র একমাত্র কারণ হলো উলামায়ে কেরামরা যখন মাঠে ময়দানে কথা বলবে, লক্ষ লক্ষ মানুষ আল্লাহকে চিনতে পারবে, লক্ষ লক্ষ মানুষ তাদের শয়তানের দূষরদেরকে চিনতে পারবে, ফ্যাসিস্টের দূষরদেরকে চিনতে পারবে। এই জন্যই রব্বে কারীম ওই সমস্ত ব্যক্তিদেরকে, ওই সমস্ত আল্লাহর প্রিয় বান্দাদেরকে, ওই সমস্ত ফ্যাসিস্টরা, ওই সমস্ত জালিমরা, ওই সমস্ত নাস্তিক বেঈমানরা, ওই সমস্ত খোদাদ্রোহী যারা আছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে, উলামায়ে কেরামদেরকে, সুন্নত পালনেওয়ালাদেরকে কারারুদ্ধ করেছে, তাদেরকে বাঘের মতো ভয় পায়, তাদেরকে সিংহের মতো ভয় পায়, তাদেরকে আজরাইলের চাইতে বেশি ভয় পায়। কথা বলেন ঠিক কিনা?
এই জন্যই পয়গম্বর বলেছেন আল হাইয়াতু ফি কুলুবিল ফাজর, বেঈমানদের দিলের মধ্যে ঈমানদারদের ভয় আল্লাহ তাআলা ঢুকায়া দিবেন, দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজি বান্দার ভয় ঢুকায়া দিবেন। দুই নাম্বার পুরস্কার। তিন নাম্বার আসেন, আল্লাহর হাবিব বলতেছেন আস-সাআতু ফির রিজকি, ও দুনিয়ার মানুষ, তোমাদের রিজিকের কোনো পেরেশানি নাই, তোমাদের টেনশনের কারণ নাই, তোমাদের ডিপ্রেশনের কোনো কারণ নাই। ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه إن الله بالغ أمره قد جعل الله لكل شيء قدرا। الله أكبر বলেন। আল্লাহর পয়গম্বর বলতেছে, ও দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা আমার সুন্নতের উপরে তোমাদের জন্য চারটা বরকতের মধ্যে তিন নাম্বার বরকত, তিন নাম্বার পুরস্কার হলো দুনিয়ার মুসলমান রে, আল্লাহ তাআলা দেখো দুনিয়ার মধ্যে আসার পরে মানুষ চুরি করে কেন? বলেন রিজিকের জন্য। কথা বলেন না কেন? ডাকাতি করে কেন? এক কথায় দুনিয়ার মধ্যে যত অপকর্ম হয়, ওই দেখেন এতিমের মাল ভক্ষণ করতেছে। কথা বলেন, এগুলা বললে তো হুজুর খারাপ, এগুলা বলিয়েন না হুজুর, যাই হোক ওইদিকে যাব না আমি। আজকে সমাজের মধ্যে যত অসঙ্গতি চলতেছে, সমাজের মধ্যে যত দুর্নীতি চলতেছে, টেন্ডারবাজি চলতেছে, চাঁদাবাজি চলতেছে, একমাত্র রিজিকের জন্যই। কথা বলে না কেন? অপরের সম্পদ হরণ করে কিসের জন্য? রিজিকের জন্য। এই জন্য আল্লাহর হাবিব পয়গম্বর বলতেছে, ও দুনিয়ার মুসলমান, তোমরা যদি আমার সুন্নতের উপর কায়েম দায়েম থাকো, আল্লাহ তাআলা তোমাদের তিন নাম্বার পুরস্কারটা হলো আস-সাআতু ফির রিজকি, আল্লাহ তাআলা তোমাদের রিজিকের পেরেশানি দূর করে দিবে। শুধু রিজিকের পেরেশানি বলতে একটু বুঝাইতে চাই, রিজিকের পেরেশানি বলতে অঢেল সম্পদ দিলেও রিজিকের পেরেশানি মিটে, অল্প সম্পদ দিলেও মিটে, কারণ অল্প সম্পদের মধ্যে বরকত বেশি থাকে। সুবহানাল্লাহ। যেমন ভাবে বলতে চাই, আল্লাহ তাআলা দুনিয়ার যত পয়গম্বরদেরকে নাযিল করেছেন, সমস্ত পয়গম্বরদের মধ্য থেকে আল্লাহ তাআলা আমার আপনার নবীর হায়াতের জিন্দেগি তেষট্টি বছর প্রথমের আলোচনা, কথা বলেন ঠিক কিনা? তেষট্টি বছর জিন্দিগির মধ্যে আল্লাহ তাআলা এত বরকত দিয়েছে, যেই নয় সাড়ে নয় শত বছরের জিন্দিগি নূহ নবী পাইয়া পারে নাই, যে কাজ করতে পারে নাই, আমার নবী তেষট্টি জিন্দিগি পাইয়া সেই কাজ করছে। এই জন্য হয়তোবা আল্লাহ তাআলা আমাদের রিজিকের প্রশস্ততা কেমন হবে, আল্লাহর রাসূলের দিনের উপরে চলো, আল্লাহর দিনের উপরে চলো, রাসূলের আদর্শ মেনে চলো, দেখবে অল্প কামাই হবে কিন্তু বরকত বেশি হবে। এই টাকায় সন্তান মানুষের মতো মানুষ হবে, বিবি আদর্শবান বিবি হবে। আর ও বেঈমান, ও নাস্তিকের দল, ও টেন্ডারবাজ, ও ধোঁকাবাজ, ও প্রতারক, চোর ডাকাত যারা আছে, তোমাদের সম্পদ হাজার কোটি টাকা হবে, কিন্তু দেখবে ওই টাকা দিয়ে সন্তান মানুষের মতো মানুষ হবে না, ওই সন্তান হবে ঐশীর মতো, ওই সন্তান হবে ডিপজলের মতো। কথা বলে না কেন? যাই সম্পদ দিয়ে রাসূলের আদর্শ নাই যে সম্পদের মধ্যে, আল্লাহর রসুলের ফিকির নাই, দিনের কাজ না করে সন্তান সম্পদ উপার্জন করেন, ওই সম্পদ দিয়ে মানুষ হওয়া যায় না, ওই সম্পদ দিয়ে টেন্ডারবাজ হওয়া যায়, ওই সম্পদ দিয়ে চাঁদাবাজ হওয়া যায়, ওই সন্তান এমন হয় ঐশীর মতো খুনি হয়, ওই সম্পদ দিয়ে জেনাখোর হয়। কথা বলেন ঠিক কিনা? চাঁদাবাজ হবে, মদখোর ঘুষখোর হবে। ও প্রিয় ভাইরা, ও রংপুরের মুসলমান, আপনাদের কাছে মনে হয় তো বা কঠিন হয়ে গেছে কথাগুলো আমার, কিন্তু সত্য কথা বলতে হবে। আল হাক্কু মুররুন, সত্য তিতাই হবে, কিন্তু বুঝতে হবে আল্লাহ তাআলার দিনের মধ্যে মানব জাতির কল্যাণ আছে কি নাই, রাসূলের সুন্নতের উপর কামিয়াবি আছে কি নাই। এই জন্যই বলতে চাই, আস-সাআতু ফির রিজকি, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন তোমাদের রিজিকের প্রশস্ততা আল্লাহ দান করবেন। তিন নাম্বার, আল্লাহ রিজিক দান করবেন বিগৈরি হিসাব থেকে, এমন রিজিক দান করবেন, এমন রিজিক দান করবেন আল্লাহ তাআলার কাছে অল্প ইনকাম হবে, বরকত অনেক বেশি হবে, যশ খ্যাতি অনেক তোমার যশ আসবে, ওই টাকা দিয়ে তোমার সন্তান মানুষের মতো মানুষ হবে। চার নাম্বার হলো আল্লাহর হাবিব বলতেছেন আজকে কত ফিদ্দিন, ও দুনিয়ার মুসলমান, যদি রাসূলের সুন্নত নিয়ে বিদায় নাও, যদি শেষ জামানায় শত ফিতনার মধ্যে, কাদিয়ানি ফিতনার মধ্যে, হিজবুত তাওহীদের ফিতনার মধ্যে, আহলে কোরআনের ফিতনার মধ্যে, খ্রিস্টান মিশনারি ফিতনা থেকে, জয় গুরু নামক বিভিন্ন ভণ্ডামি থেকে, যত প্রকারের যত প্রকারের ভ্রান্ত আকীদার, যত প্রকারের ভণ্ডদের আস্থানা আছে, সমস্ত এক কথায় ফেরকায় বাতিলা থেকে যদি তুমি হেফাজত হতে পারো, আল্লাহ তাআলা বলতেছেন হেফাজত কিভাবে হবে, আমার রসুলের সুন্নত মানো, আল্লাহ তাআলা এমন রাস্তা দেখিয়ে দিবে। আসছে কত ফিদ্দিন, আল্লাহর হাবিব বলতেছে আল্লাহ তাআলা সমস্ত ফিতনায় বা ফিতনা থেকে, সমস্ত ফেরকায় বাতিলা থেকে তোমার ঈমান এবং আমলকে সংবরণ করবে, ঈমান আমলকে সংযুক্ত, তোমার আমলকে কি করবেন, তোমার আমলকে আল্লাহ হেফাজত করবে, ঈমান নষ্ট হবে না, বেঈমান হয়ে কবরে যাবে না। এই জন্যই বলতে চাই, ও রংপুরের মুসলমান, যেই কাজেই করি না কেন, এক নাম্বার নামাজ ছাড়বো না, দুই নাম্বার রাসূলের সুন্নত থেকে পিছপা হব না, আল্লাহর হুকুম পালন করব, আমার রসুলের তরিকা দেখানো পদ্ধতি মোতাবেক। কথা বলেন ঠিক কিনা?